এমন বাচ্চা নিয়ে এবার ঘাড়ে করে নিয়ে ফুল খাওয়ায়ে এমন ঘাড়ে করে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর আপনারা কেমন বয়স হচ্ছে বাইরে নিয়ে রাস্তায় নিয়ে ঘুরবেন, সে আপনাদের সেমন তেমন কবুতরই আছে দেখাবো। এক মিনিট আমি দেখাই। হ্যাঁ,
বাইক ট্রেনিং কবুতর মাত্র পঁচিশশো টাকা রাখা যাবে।
এই দেখেন এমন বাচ্চা আপনারা রাস্তায় নিয়ে বেড়াবেন। দেখছেন কবুতর দিকে লুক কর, কবুতরের দিকে
দেখেন গাইস, চারটে কবুতর কি সুন্দর সুন্দর। ও দেখি
দেখেন।
দেখি
এটা কি এই পাখিটা কিন্তু টেম, পাখিটা টেম কবুতর, এটা হালকা হালকা উঠতেছে, দেখেছেন? ঠিক এই দেখেন, ঠিক এমন কবুতর। এই দেখেন হালকা হালকা মানে উঠে গেছে পাখনা, এরকম কবুতর নিয়ে আপনারা কিন্তু রাস্তায় যাবেন। সাহস বাড়াতে হবে, পিছনে হাত দেবেন, তাও ফুল পেট খাওয়াই দেয়, ট্রেনিং দিয়ে ঘাড়ে করে রাখবেন সবসময়, তাহলে এই কবুতর সব কটাই পোষ মানবে। আপনি যে কটা করবেন সেই কটাই। দেখেন আমি এখন খাওয়াবো। এগুলো এগুলো শুধু জাস্ট এক সপ্তাহ আপনারা ঘাড়ে করে নিয়ে হচ্ছে ঘুরবেন, জাস্ট এক সপ্তাহ। আহ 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 দেখেন সব কটা এভাবে চেলে দেবেন, আবার আসবে সব কটা চলে আসবে। দেখেছেন প্রথম দেখেছেন আমার কাছে আসতেছিল না, তো এখন সব কটা আসতেছে। তো আমি এটা ছোটোখাটোভাবে হচ্ছে ভিডিওটা করতে চালাম, তো এটা আমি হচ্ছে আর কদিন পরে করব। তা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ছিল, তো আমি এটাই হচ্ছে করার চেষ্টা করলাম, ঠিক আছে? আপনারা অবশ্যই ঠিক এটার আমি দেখাই। তো এই এমন বাচ্চা এমন বাচ্চা নিয়ে এবার ঘাড়ে করে নিয়ে ফুল খাওয়ায়ে এমন ঘাড়ে করে নিয়ে রাখবেন। তো আপনি যতক্ষণ পারেন টাইম দিতে পারেন, আধা ঘন্টা এক ঘন্টা যাই হোক আপনি রাস্তায় নিয়ে থাকবেন। তো মনে করেন আস্তে আস্তে এগুলো পোষ মেনে যাবে। তো তারপরে ওর পরে আমি হচ্ছে আরেক পার্ট দিয়ে দেবো। এটা হচ্ছে শর্ট ভিডিওর মতন করলাম এক দুই মিনিটের। তো আজকে এই পর্যন্তই। আর কবুতর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে পাঁচটা আছে, পাঁচটাতে মনে করেন যে অর্ডার দিতে পারেন। প্রতিটা মূল্য আপনার হচ্ছে শুধু হচ্ছে যাওয়া খরচটা হচ্ছে বাদ দিয়ে দেবো, শুধু দাম হবে শুধু এক হাজার টাকা করে, শুধু ট্রেনিং ছাড়া, মানে মোটরসাইকেল ট্রেনিং ছাড়া এক হাজার টাকা করে আপনাদের কাছ থেকে রাখা যাবে। আপনারা যে নেবেন সে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।
তো।